হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর ভিডিওর ক্যাপশন দেখে তো বুঝতেই পারছেন। আর এই ভিডিওটা যখন পোস্ট করব তখন হয়তো আমার মেয়ে ফিনল্যান্ড থাকবে। হ্যাঁ, ও ফিনল্যান্ড যাবে, তারপরেই তো আমি ভিডিওটা পোস্ট করব। কারণ আমি ছোট ছোট করে ভিডিওগুলি করে রাখবো, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আমার সঙ্গেই থাকুন। এই দোকানটা মানুষ আসি বাইরে যাওয়ার জন্য, যারা যায় বাইরে, দেশের বাইরে, সব কিছু পাওয়া যায় এখানে।
দুইটাই আলাদা রাখছি।
এইটা একটা খুলে দেখি তো,
ওই পাশে চলে গেছে,
সমস্যা নেই, দিতেছি।
এটা ড্রেসের সঙ্গে ম্যাচিং করে নেওয়া যায় না।
এটা
হ্যাঁ, এই যে দুইটা
পাইছি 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 পাইছি।
হ্যাঁ হ্যাঁ, কালার কি আছে? অনেক কেমন তো হয়। হ্যাঁ, আমার মেয়ে বরিশালের খাতার গাড়টি নিয়ে ফিনল্যান্ড যাবে। ওরে বাবা, এ তুমি জাগালি কেমনে? এটা তো মনে হয় 20 কেজি বেশি হবে, তাইফা বেশি হবে। ওইটা ওজন কি?
বরফ করা না, একদম ভিতরে।
করা না। কয়টা হয়েছে লাগেজ? 4টা। সাইডে নিয়ে যাবি নাকি? হুম জি। এগুলো হচ্ছে আমার মেয়ের জামাইয়ের জন্য গরুর মাংসকে এই যে ঝুরা ঝুরা করে কয়দিন ধরে ঝুরা ঝুরা করতেছি। আর এইখানে আছে বক্সে কিছু, এই যে এটা একটু ভাজি করে দেবো, তখন এটাও কালো হবে। আর এরকম শুকনো করে দিলে মানে তৈল পড়ার আর ই থাকবে না, চান্স থাকবে না। এটা আবার রাতেরবেলা একটু গরম করে প্যাকেট করে ফেলবো, যেহেতু সকাল সকাল 6টার দিকে বেরোবো, আর তখন মেয়ে যাবে, আমার কোনো ভিডিও দিতেই ভালো লাগে না। এটা কবে পোস্ট করি নিজেও জানি না। একটু একটু করে তো ভিডিও সবটা করতেও পারি না, যতটুকু করার করেছি এই আর কি।
ঠিকই।
আমার কালকে না, কালকে তো দুদিন অফ আছে তো, আমি যখন থাকলাম তো দুদিন।
আসিফ।
আসিফ। AIB AIB.
এই দেখি তো।
আব্বুর পাশে যাবো। আল্লাহ, তো বিড়ালের মতো আওয়াজ করলি কেন?
আর একজন আছে তো, ফাতেমা।
ফাতেমা।
কালকে রাতে গান শুনেছিলাম তিনবার। আমার পছন্দ আছে, তুই এগুলো করেছিস।
এরা তিনজনে মিলে আলগেছে কেমনে?
আমি কমে বলছি, এগুলো
এতগুলো মেয়ের ভিতরে একটা ছেলে আমার। এটার ভিতরে কি আছে দেখি তো।
নিয়ে যাওয়া নিয়ে যাওয়া লাগবে না, তুমি নিয়ে আইসো।
হাই হাই রে, গেল গিয়া। ব্যাগের ভিতরে মানুষটা গেছে।
কি বলে ওটাকে? ইয়ে আছে, চাকা আছে।
হ্যাঁ, বেশি হবে।
কত কত কত?
30 তো হবে।
না না,
19 কেজি।
কি প্যান্ট ছিল? প্যান্টটা কি প্যান্ট করলি? এটা কি?
এই খাইছো?
এই কি খাস?
কি সব পিউলিরা ইটা দিখা দিয়ে।
আন্টি একটা খাইলাম।
এই খানা।
এই সর, এই যাও। বিসমিল্লাহ।
মানে অনেকক্ষণ দাঁড়ায় আছি, আমার মেয়ের জন্য মেসেজ দিছে, মা বিমানটা দেখলে জানাবা। কথা হলো এই যে একটা ভাবি আছে, ফোন দিতে আছে দিতে আছে, না ধরে উপায় নেই। মানে কি বলবো, ওই যে যাচ্ছে। এই যে বিমানটা যাচ্ছে। আমি কিন্তু রোদ্রে চোখে দেখি না কিছু।